নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ ধলাই জেলায় যেখানে প্রধানমন্ত্রীর উন্নত গ্রাম প্রকল্প জনজাতি উন্নয়ন গ্রামকে কেন্দ্র করে ব্যাপক সাড়া যেখানে পরিলক্ষিত হচ্ছে, তাকে কেন্দ্র করে আজকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। বিশেষ করে তার আগে মিটিং এর আয়োজন করা হয়, যেখানে প্রধানমন্ত্রীর যে প্রকল্প চলছে গ্রামগুলিকে উন্নত উন্নয়ন করতে হবে, জনজাতি অংশের বসতি যেখানে বেশি রয়েছে তারই মধ্যে তিনশো বিরানব্বইটি গ্রাম রয়েছে ত্রিপুরা রাজ্যে, যার মধ্যে ধলাই জেলাতে রয়েছে তিরানব্বইটি গ্রাম। তাই আজকে ধলাই জেলার জেলা শাসকের পক্ষ থেকে একটি বিশেষ আলোচনা সভা এবং তারপরে আহ সাংবাদিকদের সামনে তুলে ধরলেন তথ্য। সাজু ওয়াইদে জেলা শাসক তিনি কি জানিয়েছেন আজকের এই বিশেষ আলোচনাকে কেন্দ্র করে, শুনুন।
के लिए ये जितने भी सेलेक्टेड ब्लॉक और डिस्ट्रिक्ट में ट्राइबल हॉस्टल का सेटअप किया जाएगा और जहां पे भी आपका गांव सब सेंटर से पांच किलोमीटर में दूर है, वहां पे मोबाइल मेडिकल यूनिट्स दिया जाएगा। Ministry of Rural Development, Ministry of Jal Shakti, Ministry of Power, Ministry of Renewable Energy, Ministry of Health and Family Welfare, Ministry of Petroleum and Natural Gas, Ministry of Women and Child, Ministry of Education, Ministry of Ayush, Department of Telecom, Ministry of Skill Development, Ministry of Electronics and I T, Ministry of Agriculture and Farmer Welfare, Department of Fishery, Department of Animal Husbandry, Ministry of Panchayati Raj, Ministry of Tourism, Ministry of Tribal Affairs. ये seventeen ministries एक साथ मिलकर ये प्रोग्राम का इम्प्लीमेंट किया जाएगा।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে এসেছে জেলা শাসকের পক্ষ থেকে। তবে তারই মধ্যে প্রায় উনআশি হাজার কোটি টাকার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ক্যাবিনেট। তেষট্টি হাজার গ্রাম যেখানে জনজাতি অংশের বসতি বেশি, সেই সকল গ্রামগুলির উন্নয়নের লক্ষ্যে, এবং তার মধ্যে ধলাই জেলার তিরানব্বইটি গ্রাম রয়েছে। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছুকে মিলিয়ে আজকের এই বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে লক্ষ্য রাখা হচ্ছে যে কিভাবে উন্নয়ন হয় জনজাতি গ্রামের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।